হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ তোমাদের সাথে একটা নতুন ধরনের রান্না শেয়ার করব। তার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি এখানে দেখে নাও। আলুগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি একটা, আর দুটো পেঁয়াজ, একটুখানি আদা, আর নিয়েছি কয়েকটা পটল, আর নিয়েছি দুটো ডিম। দেখতেই পেলে আমরা আমি কী কী নিয়ে নিয়েছি। তোমরাও এভাবে সব কিছু নিয়ে নেবে। আর পটলগুলোকে ঠিক এভাবেই কাটবে, যেরকম আমি ঠিক দেখাচ্ছি এভাবেই তোমরাও পটলগুলোকে এক সাইড থেকে এভাবে কেটে নেবে। তারপরে পটলগুলোর মধ্যে থেকে এরকমভাবে চামচের সাহায্যে পুরটা মানে ভেতরের যে বীজগুলো আছে সেই বীজগুলো তোমাদেরকে বার করে নিতে হবে। আমি এক এক করে সমস্ত পটল থেকে আমি সমস্ত বীজগুলো বার করে নিলাম। আর বীজগুলো এখানে দেখো রেখেছি, আর পটলের যে কাটা অংশগুলো রেখেছি এগুলো তোমরা চাইলেও অন্য কোনো রান্নায় ব্যবহার করতে পারো। কারণ এই রান্নাটায় আমি প্রথমে ভেবেছিলাম ওই সাইড কাটাগুলো লাগবে, কিন্তু পরে দেখলাম না, না হলেও চলবে। আর এখানে দেখো মশলা করে রেখেছি, টমেটোটা দিয়ে টমেটো আর ধনে জিরে আদা আর একটা পেঁয়াজ দিয়ে আমি পেস্ট করে রেখেছি। আর এখানে আর একটা পেঁয়াজ আমি এখানে ডিমের সাথে গুলিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়েছি। এবার আমি এই সম্পূর্ণ ডিমের যে ব্যাটারটা তৈরি করেছি, ডিমের মধ্যে পেঁয়াজ দিয়েছি শুধুমাত্র, আর একটু নুন আর হলুদ দিয়েছি, আর সেরকম কিচ্ছু দিইনি। নুন হলুদ আর একটু একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। তোমরা এর মধ্যে লঙ্কা ইউজ করতে পারো, আমি লঙ্কা ব্যবহার করিনি। আর আমি যে পেস্টটা তৈরি করেছি না, টমেটো আর ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে সমস্ত রকম পেস্টটা তৈরি করেছি যে মশলাটা, ওটার মধ্যেও আমি একবারে লঙ্কা দিয়ে নিয়েছি। আমার একটা জিনিস ভুল হয়ে গেছে কি, আমি ডিম মানে এই পটলগুলোর মধ্যে না ডিমটা একদম ভর্তি করে করে দিয়েছিলাম। তো তোমরা দিলে ভর্তি করে দেবে না, একটুখানি ফাঁকা রাখবে, কারণ ডিমটা যখন ভাজা হবে তো একটু ফুলবে, তো তার জন্য একটা স্পেস দরকার। আমি যেমন দেখো পুরো একদম টুবু টুবু করে দিয়েছি, তার জন্য আমার একটু প্রবলেম হচ্ছিলো। দুটো ডিম সম্পূর্ণ লাগেনি, আর একটুখানি বেঁচেছিলো, সেটা আমরা ভাজা করে খেয়ে নিয়েছি। আর এখানে দেখো, এই দেখো ডিমগুলো দেওয়ার ডিমটা দেওয়ার সাথে সাথে যখনই ফুলে উঠেছিল বেরিয়ে যাচ্ছিলো, আমি আবার তুলে সাইড থেকে তুলে তুলে নিয়ে ওগুলোর মধ্যে দিচ্ছিলাম। আর এটা ফ্ল্যাট জায়গা হলে আমার মনে হয় বেশি ভালো হবে। আমার তো কড়াই, কড়াইটার মধ্যে আমার করতে একটু প্রবলেম হচ্ছিলো। তোমরা যদি পারো ফ্ল্যাট যে ফ্রাই প্যান আছে সেই জিনিসে করতে পারো, তাহলে হয়তো আর একটু সুবিধা হবে। তো এইভাবে তোমরা এক এক করে সমস্ত ডিমগুলো মানে পটলগুলো ভেজে নেবে। এই দেখো ঠিক এইভাবেই আমি এভাবে এক এক করে সমস্ত পটলগুলোই ভেজে নেব। আর একটু ভালো করে ভাজতে হবে, নাহলে ডিম যেহেতু আছে সেহেতু একটা কাঁচা গন্ধ বেরোতে পারে। তো আমার কাছে এটা একটা নতুন রান্না, আমি আজকেই ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম। দেখলাম বেশ ভালোই লাগলো খেতে, একটা অন্যরকম টেস্ট, অন্যরকম স্বাদ লাগলো। আমার আমার চোখে এটা আজকে নতুন রান্না।
আমি এর আগে কখনো এরকমভাবে করিনি। তো এখানে দেখো আমি কথা বলতে বলতে সমস্ত ডিমগুলোই আমি ভেজে ফেলেছি, মানে ডিম না সরি পটলগুলো, কি বলবো বুঝতে পারছি না। ভাবলাম এটার নাম দেওয়া যাক। এটার নাম দিয়েছি আমি কি বলতো, পটলচেরা ডিম। কেমন হয়েছে নামটা বলো। আর এখানে দেখো আমি আলু ইউজ করেছি, তোমরা যদি চাও আলু নাও ইউজ করতে পারো, আলুটা স্কিপ করতে পারো। আমি তেলের তেলটা আরেকটুখানি দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুর মধ্যে আলু দিয়ে তারপরে নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মানে একটু জাস্ট ফ্রাই। তারপর এবার আমি দিয়ে দেবো যে মশলাটা আমি করে রেখেছিলাম, আদা, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এই সমস্ত কুচি দিয়ে, আর দুটো গোটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, যে যার দরকার হবে একটু ডলে খেতে পারবে। তো আমি মশলাটা করেছিলাম যখন একটাই কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম, তো কাঁচা লঙ্কাগুলো খুব বেশি ঝাল ছিল না, তো সেরকম ঝাল হয়ও নি। আর এখানে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো আমি একটু গ্রেভি করার জন্য জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল ঝোল লাগবে না, তোমরা যদি চাও একদম কষা কষা খেতে, তো ওইটার মধ্যে সামান্য একটু মানে কি বলবো ছোট্ট একটা কাপের এক কাপ মতো জল দিয়ে বেশ একটু কষা কষা মতোও খাওয়া যেতে পারে। আমি যেহেতু একটু গ্রেভিটা বেশি রেখেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য, একটু বেশি লাগবে, তো তার জন্য আমি একটু বেশি করেছি। তো আমি জল দিয়ে তারপরে ডিম, পটল ডিম এগুলো দিয়ে, মানে পটলচেরা ডিম দিয়ে ওগুলো দিয়ে বেশ ভালো করে একটু ফুটিয়ে নেবো। আর এটা যেটা দিলাম না, এটা হচ্ছে গরম মশলা। আমাদের গুঁড়ো গরম মশলা আনা হয় না, আমাদের গোটা গরম মশলা আনা হয়। এর আগের ভিডিওতেও হয়তো তোমরা দেখে থাকবে। গোটা গরম মশলাটাকে হামানদিস্তায় গুঁড়ো করে আমরা ব্যবহার করি। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আজকের রেসিপিটা তো অবশ্যই কেমন লাগলো সেটা জানিও। আজকের মতো টাটা, বাই বাই।